নমস্কার। সুপ্রিম কোর্ট এই প্রথম ভারতের হস্তান্তরযোগ্য স্বাধীনতার পর বৃহত্তম স্বার্থের নিরিখে দুচোখ বন্ধ করে বৃহত্তম অমানবিক ইতিহাস গড়লেন। বর্তমানে প্রধান বিচারপতির রায় শিক্ষা ব্যবস্থাকে প্রশ্নের দিকে চিহ্নে ফেলে দিয়েছেন যোগ্যতার নিরিখে এবং অযোগ্যতার প্রশ্নে। এতদিনের মানবিক আদালতগুলি শিক্ষক শিক্ষিকাদের গণহারে অযোগ্য শিক্ষক এবং শিক্ষিকা শিক্ষক কর্মীদের সম্পূর্ণভাবে পৃথক করতে পারেনি, তাই এই রায়। কিন্তু প্রশ্ন উঠেছে, এর দায় কেন নেবে যোগ্য শিক্ষকগণ শিক্ষিকাগণ? এক কথায় বলা যায়, সম্পূর্ণভাবে সমুদ্রে নিক্ষেপ করার মতন পদক্ষেপ করেছে, যা শুধু অমানবিকতা নয়, রীতিমতন নৃশংস হিংসাযুক্ত পদক্ষেপ, যা শিক্ষক শিক্ষিকা কর্মীদের আত্মহত্যার পথে পরিচালিত করার দায় কিন্তু সুপ্রিম কোর্টের। এই প্রতিবেদন পড়ার পরেই হয়তো সুপ্রিম কোর্ট থেকে কোনো নির্দেশিকা আসতে পারে আমার বিরুদ্ধে, তবুও আমি ভীত নই, কেননা আগে মানুষ এবং হুশের সমর্থক হচ্ছে মানবিকতা, আর সেই মানবিকতা রক্ষার্থে আদালতের ভারতীয় সংবিধান অনুযায়ী তারাও দায়বদ্ধ। কিন্তু অন্যান্য প্রশ্ন ছেড়ে দিন, কয়েক মুহূর্তের এই রায়ের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেও যে রায় দেওয়া হয়েছে, তথা 26,000-এরও বেশি যারা প্রায় 10 বৎসর ধরে চাকরি করেছেন, তাদের বরখাস্ত করার রায়কে মেনে নিতে পারেনি। কেননা একজন শিক্ষকের কর্মচ্যুত হওয়া মানে তার পেছনে প্রায় 8 থেকে 10 জন পরিবার একদম অনাহারে মৃত্যুর মুখে পতিত হওয়ার সামিল। অবসর নেওয়ার আগে প্রধান বিচারপতি যিনি ছিলেন চন্দ্রচূড় মহাশয়, মানবিকতার প্রশ্নে যে রায় দিয়েছিলেন তাকে রীতিমতো ধূলিসাৎ করে বিপরীতগামী বর্তমান বিচারপতির রায় হিংস্রতাকেই প্রশ্রয় দিয়েছে এবং বিচার ব্যবস্থার দুচোখ দিয়ে দেখা এবং মানবিকতার দিকটা তো পুরোটাই অস্বীকার করেছেন।
বলবো, আমার সুপ্রিম কোর্টে এরকম একটা আস্থা ছিল সুপ্রিম কোর্টে এরকম একটা বিচার হয়, তো সেই আস্থা একদম আমার আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল। আমাদের ভালো একটা স্যার এপ্রিলে জয়েন করেছিলাম। আমার হাইট হাই স্কুল। নিচ্ছি এখনও। চাকরি করলাম, 10.5 থেকে 11.5 বছর, 7.5 বছর এসেছি,
এরপর পেছনে কি কোনো রাজনৈতিক গন্ধ আছে, মারপ্যাচ আছে, যা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রশ্ন তুলে দিয়েছেন।
আর আর ভালো লাগছে না ওখানে কি আর বলবো, আর যদি মন খারাপ লাগছে, স্যারকে বলে বাড়ি চলে এলাম।
আমাদের এই প্রতিবেদনে দু চোখ দিয়ে দেখতে গেলে একটা কথা এই ENC news Bangla থেকে বলতে বাধ্য হচ্ছি, পরিষ্কার বলা যেতেই পারে, রাজনৈতিক দলগুলির কাদা ছোড়াছুড়ি সহ অনেক কিছুই দেখতে এবং শুনতে পাচ্ছি, সেদিকটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই।
বলছিল তুমি বাড়িতে মোটামুটি শান্তি হয়ে এটা তো উচিত ছিল না, মানে যতই হোক শিক্ষকরা পারলে সব কিছুই করতে পারতো। এই স্যারটা যদি উচিত সবই আছে। আমরা যে থেকে চাকরি পেলাম, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে, যেমন যেমন এসএসসি, সার্টিফিকেট, সেইভাবে আমাদের কাছে OMR কপি মার্কশিট সব কিছুই আমাদের কাছে আছে।
রাজনীতি রাজনীতির মতন চলবে, কিন্তু আইনজীবীরা তাদের পেশাদারির মুখোশকে সরিয়ে রাজনৈতিক দলগুলির মুখপাত্র হিসাবে কাজ করতে পারে কি? কিন্তু তার প্রতিফলন বারবার ঘটছে। সে আজকে নতুন নয়, স্বাধীনতার পর থেকেই আবার তা প্রমাণিত হলো।
আমি আমি 2016 সালে
এরা মানবিকতার প্রশ্নে রাজনীতি ভুলে এবং নিজেরা একজোট না হয়ে কর্মচ্যুত শিক্ষকদের জন্য প্রধান বিচারপতির কাছে কোনো আবেদন করার ফুরসতই পেলেন না বা সেই ধরনের অভিপ্রায়ও দেখা গেল না।
জয়েন করে, মানে 17 সালে পরীক্ষা দিয়েছিলাম। একদম সরকারি যেভাবে নিয়ম পদ্ধতি ভাবে হয়েছে সেইভাবেই আমরা নিয়ম পদ্ধতি। হয়েছে সেটা তো আমরাও ভালো করে জানি না। আমাদের একটা প্রসেসের পরীক্ষা আছে, সেই প্রসেস অনুযায়ী আমরা পরীক্ষা
এ থেকে কি সন্দেহ করা যায় না আইনজীবীদের ভূমিকা, তাদের মানবিকতা কতটুকু? কেন এখনও একজোট হয়ে সকল রাজনৈতিক মতাদর্শ ভুলে গিয়ে আইনজীবীরা তাদের পেশাদারিত্বের ভূমিকার সদর্থক এবং মানবিকতার প্রশ্নে বিচারপতির কাছে আবেদন করলেন না কেন?
না, টাকা পয়সা সত্যি কথা বলতে সেটা আমাদের কোনো টাকা পয়সা ছিল না। টাকা পয়সা যে চাকরি করেছে সেই অবস্থায় আমরা ছিলাম। বাবা মা মাঠে ঘাটে কাজ করে, রোডের কাজ করে সেখান থেকে সেলাই বাবা মা মজুরি করে চাকরি করেছে।
যারা প্রকৃত দোষী তাদের চিহ্নিত করবে কে?
টাকা ওরকম চাইবেন 5,000 টাকা দেওয়া যে চাকরি লাগে টাকা পয়সা, সেখানে আমাদের 1 টাকাও দিতে পারে না।
যারা এখনও পায়নি তাদের কেন শাস্তি হবে না? শুধু শিক্ষক শিক্ষিকরা, শিক্ষক কর্মীরা বলি হবে?
সত্যি কথা বলতে কোনো সোর্স ছিল না যে থাকে না গিয়ে যে চাকরি পাবো, টাকা ভয় ধরেছে চাকরি পাবো, সেই কোনো সেরকম চ্যানেলও ছিল না।
প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ভিপি সিংয়ের আমলে যে আন্দোলন হয়েছিল, গণহারে যেভাবে আত্মহত্যার দিকে সামিল হয়েছিল যারা, সেই দৃশ্য কি মনে পড়ে?
হ্যাঁ, যেমন আমার যোগ্যতা সেইভাবে মানে মেডিকেল পরীক্ষা দিয়েছে, তারপরে পাসও করেছে।
এ কোন ভারতবর্ষের বিচার আদালত? এভাবে কেউ আজ পর্যন্ত প্রতিবেদনে এইভাবে আদালতের দিকে আঙুল তোলেনি, আইনজীবীদের কাছে আঙুল তোলেনি, কিন্তু একান্ত বাধ্য হয়ে জনস্বার্থে মানবিক প্রশ্নে এই নিউজ বাংলা ENC থেকে বাধ্য হলাম এই কারণে যে এটা শুধু অমানবিকতার রায় নয়, এই রায় শিক্ষক শিক্ষিকা সহ তাদের পরিবারদের কম করে 1 কোটির ওপর নাগরিকদের অনাহারে মৃত্যুর পথে ঠেলে দেওয়া, এ কোন আদালত?
বলছি না, আমার কাছে সমস্ত নথি আছে, মানে এসএসসি যেমন নথি, তোমাদের ওয়েবসাইটে আপলোড করেছে সেইভাবে সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। ডকুমেন্ট আমরা দিয়েছিলাম, ওএমআর পর্যন্ত আমার ডাউনলোড হয়েছে। এসএসসি যখন ওএমআরগুলো হচ্ছে সাইটে আপলোড করেছে, নিশ্চয়ই ওরা মানে আমাদের আপলোড করেছে, সেইভাবে আমার নামের সাথে ওএমআর পুরো মিলে গেছে। আর হচ্ছে আপনার মানে যে প্রশ্নপত্র পর্যন্ত টাকা আছে। আর এইভাবে
মানুষের স্বার্থেই তো আদালত গঠন, কেন তবে এই অবিচারের রায়?
হ্যাঁ, অবশ্যই মানুষের খাবার বলি।
ব্রিটিশ আমল থেকে এ পর্যন্ত ভারত স্বাধীনতার পর আজ অবধি ভারতীয় সংবিধানে মানবিকতার প্রশ্নে, স্বচ্ছতার প্রশ্নে বারংবার প্রশ্ন উঠে আসছে।
কি বলবো বলুন, আমি নিজে চাকরি সেটা আপনার বলুন না। সে তো অবশ্যই, যদি আপনি কম থেকে আমাদের ডিউটি করা আছে, সবাই একটা আলোচনা করি।
এবারও প্রধান বিচারপতির নিয়োগ পদ্ধতি থেকে শুরু করে স্থলাভিষিক্তের আগে পর্যন্ত তিনি কোন মতাদর্শের পরিচয় পেশাদারির বাইরে করে এসেছেন তা এখন বিভিন্ন রাজনৈতিক দলের চর্চা হয়ে উঠেছে। জাতীয় কংগ্রেস যুক্তফ্রন্ট আমলেও দেশের আইন বিভাগ এবং বিচার ব্যবস্থার দ্বন্দ্ব নিয়ে অনেক উদাহরণ আছে। অটল বিহারী বাজপেয়ী যিনি দক্ষতার সঙ্গে দেশ চালিয়েছেন, সেই অটল বিহারী বাজপেয়ীর ভূমিকাও কিন্তু প্রশংসাতীত। তিনি কখনো বিচার ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করেননি, বরঞ্চ রুখেছেন। আর 2024-এর নির্বাচনের আগে আমি প্রতিবেদনে ENC news Bangla থেকে আশঙ্কা প্রকাশ করেছিলাম, বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রেক্ষাপটে চালিত হবে না তো নির্বাচনের পর? আজ পশ্চিমবঙ্গের ওপর রাজনৈতিক কারণে একটি দলকে অপদস্থ করার নিরিখে কি শিক্ষকদের ওপর, শিক্ষিকাদের ওপর, শিক্ষক কর্মীদের ওপর দাস যুগের মতো বেত্রাঘাত করে অনাহারে বা আত্মহত্যার মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন না তো? তবে এই মুহূর্তের খবর, 7ই এপ্রিল সবাই তাকিয়ে মুখ্যমন্ত্রীর ভাষণের দিকে, যা হয়তো শিক্ষক শিক্ষিকাদের আত্মহত্যার পথে না যেতে হয়। এবং এ নিয়ে আবার আগামীকাল আসছি বিশেষ প্রতিবেদনে। নজরে রাখুন ENC news Bangla, সবার আগে সবার প্রথম।
আমরা দু চোখ দিয়ে দেখি, তাই একটু অন্যরকম, ভয় কাউকেই পাই না। সত্য পথে চললে, সত্য কথা বললে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। সে রাজনৈতিক দলগুলিই হোক বা আইনজীবীর প্রশ্নই হোক কিংবা রাজ্য বা দেশ শাসকদের প্রতিই হোক, আমরা সব পক্ষেই আছি। ভুলকে ভুল, সাদাকে সাদা, সত্যকে সত্যভাবেই প্রকাশ করতে অনমনীয়ভাবে চলে আসছি বলেই অনেকে যারা ভাবছে আমাদের পক্ষে বলছে, আগামীকাল তারাই ভাববে তাদের বিপক্ষে বলছে। এটাই সত্য, তাই আমরা একটু অন্যরকম। এখানেই প্রথম বিশেষ প্রতিবেদন শেষ করলাম, আগামীকাল আবার আসছি।
খারাপ লাগছে। এসে আমাকে বলছে, তুই স্কুল যাসনি আজকে? মা, আজকে থেকে বলছে চাকরিতে জয়েন হবে না, তোমাদের ছুটি দিয়ে দিয়েছে। তো কিসে?